সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের স্কুলে যদি কোনো সহকারী শিক্ষক বদলি হয়ে আসে তাহলে আমরা কিভাবে IPEMIS সিস্টেমে যোগদান করাবো তাই দেখাবো আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার বিদ্যালয়ে যদি কোনো সহকারী শিক্ষক বদলি হয়ে আসে তাহলে কিভাবে আপনি যোগদান করাবেন তাই দেখিয়ে দেব এই ভিডিওতে। এই কাজটি করার জন্য আপনারা মোবাইল বা ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। যখন ওপেন করবেন, এই যে উপর দিকে সার্চ বার আছে সেখানে শুধু আমরা টাইপ করব IPEMIS. আমি IPEMIS type করে যখন আমি এন্টারে ক্লিক করব তখন বিভিন্ন লিঙ্ক পেয়ে যাব। সবার উপরে দেখেন লেখা আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তার নিচে বড় করে লেখা আছে IPEMIS system. আমরা এখানে ক্লিক করে IPEMIS এর যে লগ ইন সিস্টেমের যে লগ ইন উইন্ডোটা তা পেয়ে গেছি। তারপর এখানে আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, এখানে প্রধান শিক্ষকের IPEMIS এর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন আছে, আমরা এখানে সাইন ইন করব। দেখেন আমরা দেখতে পাচ্ছি প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন হয়েছে। যখন লগ ইন হবে তখন এই যে ড্যাশবোর্ড আছে, প্রধান শিক্ষকের ড্যাশবোর্ডের নিচে দেখেন আপনারা দেখতে পাবেন যোগদানের জন্য অপেক্ষারত। দেখেন এই যে যোগদানের জন্য অপেক্ষারত, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তার লিখে আছে দেখেন বিদ্যালয়ে যোগদানের তালিকা, দেখুন এখানে আমরা ক্লিক করব। যখন ক্লিক করব তখন এখানে বিভিন্ন অপশন আছে, সেগুলো আমরা সিলেক্ট করে দেব। দেখেন এখানে লেখা আছে সেশনের বছর, অর্থাৎ যে বছরে ওই শিক্ষক বদলি হয়ে আসছে সেই বছরটা আমরা এখানে সিলেক্ট করে দেব। যেমন আমরা দেব দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে সেশনের নাম, যদি একই উপজেলা হয় তাহলে দেবো আন্তঃ উপজেলা, তার আবার শিক্ষক বদলি যে তারিখটা আছে সেই তারিখটা সিলেক্ট করব, আর কিছু লাগবে না। তারপর এই যে ফিল্টার করুন, আমরা এখানে ফিল্টার করুনে ক্লিক করব। যখন ফিল্টার করুনে ক্লিক করব তখন যে শিক্ষক এই বিদ্যালয়ে বদলি হয়ে আসছে তার তথ্য দেখা যাবে। দেখেন আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষকের তথ্য এখানে দেখা যাচ্ছে। তারপর এখানে দেখেন আদেশপ্রাপ্ত, আর এখানে আছেন দেখেন লেখা আছে যোগদান করান, আমরা এই যোগদান করানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন স্মারক নম্বর থাকবে এখানে, তারপর কত তারিখের স্মারক তা উল্লেখ থাকবে এবং যোগদানের তারিখটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিতে পারবেন অথবা টাইপ করে দিতে পারেন। সিলেক্ট করে যদি দিতে চান তাহলে এই যে টেবিল ক্যালেন্ডার, যে ক্যালেন্ডার আছে ডেট ক্যালেন্ডার, এখানে ক্লিক করবেন। তারপরে এই দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করবেন, কত তারিখে আসছে তা সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিলাম। যখন তারিখটা সিলেক্ট হয়ে যাবে তখন এই যে সম্পন্ন করুন এখানে ক্লিক করতে হবে, অথবা যদি বাতিল করতে চান তাহলে এখানে বাতিল করুনে ক্লিক করতে হবে। আমি তার যোগদানটা সম্পন্ন করতে যাচ্ছি, এই যে সম্পন্ন করুন আমি এখানে ক্লিক করব।
ক্লিক করার পর আমরা দেখব তার সম্পন্ন হয়ে গেছে এবং আমাকে অভিনন্দন জানাবে। দেখেন অভিনন্দন, যোগদান সম্পন্ন হয়েছে। তারপর যে বিদ্যালয়ে যোগদান, আমি এখানে যদি ক্লিক করি দেখেন আর কোনো শিক্ষক এখানে নেই। এখন ওই যে বিদ্যালয়ের ড্যাশবোর্ডের যে শিক্ষক ব্যবস্থাপনা আছে, এই যে শিক্ষক ব্যবস্থাপনা, এখানে যাওয়ার পর যদি দেখি শিক্ষকের তালিকা, তখন এখানে দেখা যাবে ওই শিক্ষক এখানে যোগদান হয়ে আসছে এবং ওই তালিকাটা এখানে দেখা যাবে। দেখেন আমরা যে শিক্ষকের যোগদান করেছি এখানে দেখা যাচ্ছে। যখন সমস্ত কাজ কমপ্লিট, তারপরে আমরা এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনার বিদ্যালয়ে যদি কোনো সহকারী শিক্ষক বদলি আসে, এভাবেই আপনি একজন প্রধান শিক্ষক হিসেবে তার বদলির কাজটি শেষ করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়ে।